কক্সবাজারের টেকনাফ ও উখিয়ার বিভিন্ন ক্যাম্পে থাকা বারো লাখের বেশি রোহিঙ্গা নিয়ে নানা চ্যালেঞ্জ ও ঝুঁকির মুখে রয়েছে বাংলাদেশ। বছর বছর কমছে আন্তর্জাতিক দাতা গোষ্ঠীর সহায়তাও। এমন পরিস্থিতিতে রোহিঙ্গাদের নিজ দেশে প্রত্যাবাসন নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে দেন দরবার করছে বাংলাদেশ। এপ্রিলের শুরুতে থাইল্যান্ডে বিমস্টেকের সাইডলাইনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমানের সঙ্গে বৈঠকে বসেন মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী উথান ছিও। তখন মিয়ানমার জানায়, এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে মিয়ানমারে ফিরিয়ে নেয়ার কথা ভাবছে মিয়ানমার। অথচ প্রত্যাবাসনের বদলে উল্টো নতুন রোহিঙ্গা দেশে ঢুকায় চাপে পড়ছে বাংলাদেশ। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে নতুন করে এক লাখ তেরো হাজার রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। শুধু গত সপ্তাহেই রাখাইন থেকে এসেছে এক হাজার চারশো আটচল্লিশটি পরিবার। ইতিমধ্যে যৌথভাবে তাদের আঙুলের ছাপও নিয়েছে বাংলাদেশ ও জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশন ইউএনএইচসিআর। এদিন দিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়া মোট রোহিঙ্গার সংখ্যা এখন তেরো লাখ তেরো হাজার। রোহিঙ্গাদের আবাসস্থলের ব্যবস্থা করতে গেল সপ্তাহে বাংলাদেশকে চিঠি দিয়েছে ইউএনএইচসিআর। এ বিষয়ে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থাকে বাংলাদেশ মৌখিকভাবে জানায়, চলমান বাস্তবতায় লক্ষাধিক নতুন রোহিঙ্গার জন্য আবাসস্থলের ব্যবস্থা করা কঠিন। আরআরসি কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান বলেন, বিপুল সংখ্যক এই রোহিঙ্গার জন্য নতুনভাবে ঘর তৈরির জায়গা আমাদের নেই। নতুন আবাসস্থল নির্মাণের এই প্রচেষ্টা রোহিঙ্গা প্রত্যাবাসনকে কঠিন করে তুলবে, কারণ এতে রাখাইনে থাকা অন্য রোহিঙ্গারা বাংলাদেশে আসতে উৎসাহিত হবে। রাখাইন রাজ্যে জান্তা সরকারের সঙ্গে আরাকান আর্মির সংঘাতের পর থেকে রোহিঙ্গারা নতুনভাবে বাংলাদেশে ঢুকছে। জান্তা সরকার সেখানে পরাস্ত হওয়ার পরও রোহিঙ্গার ঢল থামছে না। এখন প্রায় প্রতিদিন নাফ নদী ছাড়াও পাহাড়ি পথে নানাভাবে রোহিঙ্গারা আসছে। রাখাইন রাজ্যটি জান্তা সরকারের নিয়ন্ত্রণে না থাকায় প্রত্যাবাসন প্রক্রিয়ায় উভয় সংকটে পড়েছে বাংলাদেশ। জান্তা সরকার রোহিঙ্গা প্রত্যাবাসনে সম্মতি জানালেও রাখাইন রাজ্য দখলে নেয়া আরাকান আর্মি রোহিঙ্গাদের ফেরত নিতে আপত্তি জানিয়েছে, যা এই মুহূর্তে রোহিঙ্গা প্রত্যাবাসনে বড় বাধা, এমনটাই বলছেন বিশ্লেষকরা।